সবুজের হাট এই মার্কেট। তা আপনারা কি রান্না করিয়ে খাবেন কিনে?
হ্যাঁ, রান্না করিয়ে তো খাবো। এখানে মাছের বাজারে এসেছি, মাছের দাম কম আছে।
হ্যাঁ, 350। আচ্ছা, এই পমফ্রেটগুলো 350। এখানে কিন্তু দারুণ বড় বড় চিংড়ি দেখছি। এই ওজন কত করে হবে এক একটার? বেশ বড় তো।
একটা 300 গ্রাম, 250 গ্রাম।
তা বাজার করে এনে দিলে রান্না করে দিন তো।
দাম হচ্ছে মাছ 150 টাকা কেজি, চিকেন 120।
আচ্ছা,
সাদাগুলো 200, লালগুলো 400, ওগুলো 220।
একদম দেশি চিকেন।
দেশি।
এই মার্কেটের ভেতরে কিন্তু মুদিখানার দোকান আছে, এখান থেকেও কিন্তু আপনারা বাজার করতে পারেন। এখানে খাসি কত করে?
780।
সবচেয়ে আকর্ষণ হচ্ছে যদি আপনি মাদি বা ভেড়া প্রমাণ করতে পারেন 51,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখাবো দীঘাতে কিভাবে নিজে বাজার করে রান্না করিয়ে খাবেন। খাবার হোটেল দীঘাতে প্রচুর আছে, তবুও তো অনেকে কিন্তু রুচিসম্মত খাবার পান না। নিউ দীঘাতেও মার্কেট আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো, এখানে কিভাবে বাজার করে রান্না করিয়ে খাবেন। সবুজের হাট এই মার্কেট। তো চলে আসলাম নিউ digha market, যেটা সবুজের হাট যে মার্কেটটার নাম। এখানে কিন্তু সমস্ত রকম জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা। ঢুকেই প্রথমে পেয়ে গেলাম সবজির দোকান, প্রচুর সবজির দোকান, সবজি, মুদিখানা, সমস্ত কিছু দোকানই রয়েছে এখানে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন থালা, গ্লাস, বাটি সেসব দোকানও কিন্তু রয়েছে। মাছের মার্কেটটা রয়েছে এইদিকে। এই যে প্রচুর রুই, কাতলা, এখানে দেখছি বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ,
তোমার গোটে তো 1000 টাকা জিনিস পয়সা নাই নি তোমার
গলদা চিংড়ি।
সোনার বাংলা।
দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে অন্নপূর্ণা মার্কেট।
অন্নপূর্ণা মার্কেট। এই গলদাটা 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
আর এটা বললেন
এটা 500 টাকা।
500, আর এটা 350।
হ্যাঁ, এটা 350 টাকা।
আচ্ছা, তো এই দাদারাও দেখছি বাজার করতে এসছে। দীঘাতে বেড়াতে এসছেন তো দাদা?
হ্যাঁ, বেড়াতে আমরা এসেছি পূর্ব বর্ধমান, কাটোয়া থেকে।
কোথা থেকে এসছেন? পূর্ব বর্ধমান। আচ্ছা, তা আপনারা কি রান্না করিয়ে খাবেন কিনে?
হ্যাঁ, রান্না করিয়ে তো খাবো। এখানে মাছের বাজারে এসেছি, মাছের দাম কম আছে সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
তো হোটেলে না খেয়ে বাজার করছেন কেন সেটা একটু বলুন।
এটা একটা আনন্দ।
তাছাড়াও কি দাম টাম কম হয় মনে হয়, আর ইচ্ছা মতো বাজারও করা যায়, তাই না?
দাম টাম কম হয়, ইচ্ছা মতন বাজার হয়।
একদম একদম। আপনারা কতজন এসছেন?
আমরা এসেছি 11 জন।
11 জন এসছেন। 11 জনের জন্য বাজার করবেন এখন, বাহ।
হ্যাঁ।
তো দেখলেন দাদারাও এসছে, কিন্তু দাদারাও এখান থেকে বাজার করবে, বাজার করে রান্না করিয়ে খাবে। তো এই ব্যাপারটা কিন্তু খুবই ভালো। মানে হোটেলে খাবার অনেক সময় রুচিসম্মত পাওয়া যায় না, যে কারণে দীঘার এই মার্কেট থেকে বাজার করে রান্না করিয়ে আপনারা কিন্তু খেতে পারেন, আর সেটা কিন্তু অনেকটাই খরচ কম হয়। এখানেও দেখছি বিভিন্ন রকম সামুদ্রিক মাছ আর কিছু আছে। এটা কত পমফ্রেট? 600। আচ্ছা, এইটা
এটা পারু ভোলা 250 টাকা কেজি।
পারু হল 250। আচ্ছা, পমফ্রেট 600, এটা আবার 650 এই পমফ্রেটটা সাইজ বড় বলে।
হ্যাঁ, সাইজের উপরে ডিপেন্ড করে, বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আইলা পটল মাছ 140 টাকা কেজি।
এটা আচ্ছা, ভোলা 150, কাঁকড়া 150।
এটা ভোলা 150 টাকা কেজি। কাঁকড়া 150 টাকা।
এটা কি মাছ দাদা?
শার্টিং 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 মাছ এটা 120 টাকা।
শাটিং। কত এটা? 120। তো বিভিন্ন রকম মাছ কিন্তু আছে এই নিউ দীঘা এই বাজারে, তো এখান থেকে কিন্তু আপনারা দামটা একটু কমেই পাবেন। এগুলো কত দাদা?
350 টাকা।
350। আচ্ছা, এই পমফ্রেটগুলো 350, বেশ অনেকটাই কম দাম। এখানে কিন্তু দারুণ বড় বড় চিংড়ি দেখছি। এই চিংড়িগুলো কত করে দাদা?
দাদা এই চিংড়িটা 850 টাকা, 750 আছে, 650 আছে, 600 আছে, 400 টাকা আছে।
এগুলো তো গলদা।
এটা গলদা।
এই ওজন কত করে হবে এক একটার? বেশ বড় তো।
এই একটা 300 গ্রাম, 250 গ্রাম হবে।
এক একটার 300-250 এরকম হবে। 850 টাকা কেজি। বাহ। দাদা মাছ কিনলে এখানে কাটানোর ব্যবস্থা আছে?
আ গিয়া
এখানে কাটানো হবে। কত করে নেন সেক্ষেত্রে?
কাটা 20 টাকা, 10 টাকা।
কিলোতে 10 টাকা বা 20 টাকা। আচ্ছা, আর এই মার্কেটের মধ্যে রয়েছে মুদিখানা দোকান, এখান থেকে আপনারা বাজার টাজার করতে পারবেন। সবুজের হাট যে মার্কেটে এসেছি নিউ দীঘাতে, এই মার্কেটের ভেতরে কিন্তু মুদিখানা দোকান আছে, এখান থেকেও কিন্তু আপনারা বাজার করতে পারেন।
ভারতী ভান্ডার।
কি দাদা দোকানের নাম কি?
ভারতে ভান্ডার।
ভারতী ভান্ডার। এখানে তো মুদিখানা সমস্ত কিছু পাওয়া যায়, তাই না? আচ্ছা, তো এই যে এই মুদিখানা দোকান, সমস্ত কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ভারতী ভান্ডার। তাছাড়াও এখানে কিন্তু পাতা, গ্লাস, কন্টেনার বিভিন্ন রকম জিনিস সেরকম দোকানও কিন্তু রয়েছে এখানে। আপনারা পাতা গ্লাস কিনলেও এখান থেকে নিতে পারেন, বাটি, পাতা গ্লাস, বড় বড় ছোট বিভিন্ন রকমের কন্টেনারও রয়েছে এখানে।
রান্নার সরঞ্জাম সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ,
এই কন্টেনারগুলো কেমন দাম আছে? এই
10 থেকে 20, 30, 40, 50, যেরকম যেরকম আর কি, সাইজ অনুযায়ী দাম।
মানে সাইজ অনুযায়ী দাম, একদম 10 থেকে 50 পর্যন্ত বড় কন্টেনারও আছে।
হ্যাঁ, বড় কন্টেনার আছে,
আচ্ছা, তাছাড়া এই যে ব্যাগটাকেও পেয়ে যাবেন, কোনো টেনশন নেই।
ব্যাগ ছুরি সব পাবে, ছেলা ছেলা সব আছে।
হ্যাঁ, ওই যে সব কিছু রয়েছে, ছুরি টুরি সমস্ত কিছু কিন্তু রয়েছে, তো কোনো টেনশন নেই। চলে আসুন নিউ দীঘার এই সবুজের হাট মার্কেটে, এখান থেকে ব্যাগ কিনুন, বাজার করুন, রান্না করিয়ে খান, কোনো সমস্যা নেই, সব কিছু পেয়ে যাবেন।
সামনে রান্নার দোকান আছে, সামনে রান্নার দোকান আছে।
হ্যাঁ, এখানে রান্নার দোকানও আছে, সেটাও আপনাদের দেখাবো। এই যে বাজার, এই মার্কেটের মধ্যে কিন্তু রান্না করানোর দোকানও রয়েছে, এখানে কিন্তু রান্না করিয়ে দেয় বাজার করে দিলে। এই যে অলরেডি রান্না করা শুরু হয়ে গেছে। তা বাজার করে এনে দিলে রান্না করে দিন তো, দামগুলো একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ। দাম হচ্ছে মাছ 150 টাকা কেজি, চিকেন 120, ভাত 50 টাকা কেজি, আর মটন
আচ্ছা, সবজি? সবজি
সবজি 100 টাকা।
সবজি 100। আচ্ছা, মশলাপাতি তো সব আপনারা দেবেন, তেল মশলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু বাজারটা করে দিতে হবে।
বাজার করে দিতে
আর কতক্ষণ লাগবে যদি কেউ রান্না করতে দেয়, সময় কতটা নেন?
1 ঘন্টা
1-1.5 ঘন্টা টাইম নেওয়া হয়।
1-1.5 ঘন্টা। আচ্ছা আচ্ছা। আর এখানে কি বসে খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
না, নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে তাই না? আচ্ছা, দোকানের নামটা কি আপনার? প্রিয়া রান্নার দোকান। আচ্ছা, একই দোকান তো নাকি?
না না, এটা দাদা বৌদি।
এই যে পাশেই রয়েছে দাদা বৌদি। আপনি তো রান্না টান্না করে দেন, এনে দিলে।
হ্যাঁ,
আপনি কেমন নেন দাম?
এই কেজি 100 টাকা, মানে 120 টাকা মাংস, ভাত 50 টাকা, মাছ 150 টাকা, ভাজা করলে 100 টাকা।
তো এই মার্কেটের মধ্যেই কিন্তু রয়েছে এরকম দোকান, যেখানে আপনারা বাজার করে দিলে রান্না করে দেবে। এখান থেকে নিয়ে গিয়ে আপনারা আপনাদের হোটেলের রুমে বসে খেতে পারবেন। বেশ বড় মার্কেট, সব কিছু পাওয়া যাচ্ছে দেখলাম ঘুরে। মাছ তো দেখালাম, এখানে কিন্তু রয়েছে চিকেন। আচ্ছা, এখানে দেশি পাওয়া যায়? দেশি কত করে নেন?
দেশি 400 টাকা গোটা কিলো।
বেশি 400 আছে, 200 আছে, 220 আছে। ওটা ওই সাদাগুলো 200, লালগুলো 400, ওগুলো 220।
গোটা একদম দেশি চিকেন।
দেশি
আর ইয়ে পোলট্রি
180 টাকা কাটা।
100 টাকা কাটা। এদিকে রয়েছে চিকেনের দোকান, দেশি পোলট্রি সব কিছু রয়েছে।
ওইটা
আর এখানে আছে মটনের দোকান, মটন, তাজমহল মিট সেন্টার।
তাজমহল
এখানে খাসির মাংস পেয়ে যাবেন। খাসির মাংস কত করে এখানে?
এ 780 টাকা চলছে বাবু।
780।
হ্যাঁ
খাসিতে একটু দাম এখানে বেশি মনে হচ্ছে, কলকাতাতে 700।
না বাবু ঠিক আছে, আমাদের কলকাতার দিকে মাল নিয়ে আসি না বেশি।
700 তো কলকাতা, হ্যাঁ ওখান থেকে নিয়ে আসেন, ওই জন্য একটু বেশি।
আর এখানে সব অরিজিনাল খাসি কাটা হয়, সব অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা
2 নম্বর ধরে দিলেই 50,000 টাকা কাস্টমারের জন্য পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আছে খাসির দোকান, 780 টাকা কেজি এখানে খাসি। খাসির প্রয়োজন হলে আপনারা চলে আসতে পারেন তাজমহল মিট সেন্টারে। এদিকেও রয়েছে খাসির দোকান আরও। এখানে খাসি কত করে?
780।
এখানে 780। মানে এই মার্কেটে বোধহয় সবই 780 চলছে। তো দীঘার এই মার্কেটে খাসির দাম 780। এই দোকানের নাম কেজিএন মিট শপ। এখানে পরপর কিছু খাসির দোকান বা চিকেনের দোকান রয়েছে।
আমাদের দোকানের সবচেয়ে আকর্ষণ হচ্ছে যদি আপনি মাদি বা ভেড়া প্রমাণ করতে পারেন 51,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
এই যে এখানেও রয়েছে মুদিখানা দোকান, এখানেও চাল ডাল সমস্ত মশলাপাতি পেয়ে যাবেন, থালাবাটি, গ্লাস, কন্টেনার সব কিছু রয়েছে। দাদা দোকানের নাম কি?
মা কালী মুদি ভান্ডার।
মা কালী, মা কালী মুদি ভান্ডার। এই যে একদম সবুজের হাট যে মার্কেট, তার ভেতরে কিন্তু এরম দোকান রয়েছে।
তো নিউ দীঘাতে এই সবুজের হাট মার্কেটে এসেছিলাম, আপনাদের কিন্তু পুরো মার্কেটটা ঘুরে দেখালাম। নিউ দীঘাতে সবুজের হাট, এই মার্কেটের ভেতরে গিয়ে কিন্তু আপনাদের পুরো মার্কেটটা ঘুরে দেখালাম। সমস্ত কিছু জিনিসপত্র পেয়ে যাবেন এই মার্কেটের ভেতরে। তো সেখানে এসে বাজার করে আপনারা রান্না করিয়ে রুমে গিয়ে খেতে পারেন। আপনারা যদি চান নিউ দীঘাতে এসে নিজে বাজার করে রান্না করিয়ে খেতে পারেন। আপনারা যদি গ্রুপে বেশি জন থাকেন সেক্ষেত্রে কিন্তু নিজে বাজার করে রান্না করিয়ে খাওয়াটাই বেটার হবে আমি মনে করি। আর একজন দুজন থাকলে আপনারা হোটেলেও খেয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখালাম কিভাবে দীঘা এসে নিজে বাজার করে রান্না করিয়ে খাবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।